আজ থেকে বাঁশবেড়িয়ার ইসলামপাড়া হল্ট রেল স্টেশনে মোট 22টি হাওড়া কাটোয়া ব্যান্ডেল কাটোয়া ব্যান্ডেল নবদ্বীপের আপ এবং ডাউন লোকাল ট্রেন দাঁড়াবে। আর সেই খবর ছড়িয়ে পড়তেই আনন্দে এলাকার বাসিন্দাদের সঙ্গে নিয়ে সপ্তগ্রামের বাঁশবেড়িয়ার বিশিষ্ট ব্যক্তিত্বেরা বাঁশবেড়িয়ার ইসলামপুর হল্ট রেল স্টেশনে ট্রেন দাঁড়ানোর আহ্বানে কয়েক হাজার লাড্ডু বিলি করলেন। কি বলছে এলাকার বাসিন্দাদের একাংশ, ট্রেনের যাত্রীদের একাংশ?
তো লোকদের চাহিদা ছিল ইসলামপুর হল্টের ট্রেনের দাবি দাবা নিয়ে, সেটা প্রায় প্রায় একটু সম্পূর্ণ হতে চলেছে, কী বলবেন এটা?
দেখুন, এটা একটা খুব আনন্দের বিষয়। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে, মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় মোদিজিকে এবং এলাকার সমস্ত বাসিন্দা, এখানে হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ, প্রচুর কনজাস্টেড এরিয়া, মানুষের একটা ডিমান্ড ছিল এই এলাকায় মানুষের আপ ডাউন মিলিয়ে প্রায় 25খানা ট্রেন আমাদের কেন্দ্রীয় রেল মন্ত্রকের তরফ থেকে স্যাংশন করা হয়েছে এবং এখানকার সমস্ত মানুষকে তথা সমস্ত জনপ্রতিনিধিদের যারা দীর্ঘদিন ধরে এই ইসলামপাড়া হল স্টেশনের আমাদের বহুদিনের দাবি ছিল, আমরা সেই দাবি আমাদের এর আগের মাননীয় সংসদ লকেট চ্যাটার্জি ছিলেন, উনিও দিদিও পাঠিয়েছিলেন এবং সেইটা অ্যাপ্রুভ হয়ে এসছে। আমরা মানুষকে ধন্যবাদ জানাই। মানুষের এখানে হিন্দু ধর্মের, মুসলিম ধর্মের, সমস্ত ধর্মের, এখানে জুটমিল এরিয়া, তেলেগু সম্প্রদায়ের মানুষ থাকে, অন্ধ্রপ্রদেশের লোক থাকে, তো মানুষ এখান থেকে কলকাতায় আপ ডাউন করে, কাটোয়ায় যায়, বহু মানুষের বাস। তো এই যে এই একটা স্যাংশন হয়েছে, প্রায় 25 জোড়া 25টা ট্রেন এখানে আপ ডাউন মিলিয়ে থামবে এবং মানুষের যাতায়াতের অনেক সুবিধা হবে, মানুষের যাতায়াতের অনেক কষ্ট কমে গেল আপ ডাউন লোকালে। এর জন্য আমরা কেন্দ্রীয় মন্ত্রীদের ধন্যবাদ জানাই।
দাদা, আপনি তো স্টেশনে দেখলেন, ঘুরে বেড়ালেন, এখানে তো দেখা গেল শেড নেই, শৌচালয় নেই, জলের অভাব আছে। আপনি তো নিজেই একটা বিজেপি নেতা, আপনি কি এই বিষয় নিয়ে কিছু চিন্তা ভাবনা রেখেছেন?
নিশ্চয়ই আমরা প্রপোজাল পাঠাবো। আমরা আমাদের রাজ্যসভার সংসদ আছেন, আমরা তাদের মাধ্যম দিয়ে এবং আমাদের যে এমপি আছেন, আমরা অনেকগুলো ব্যাপার নিয়ে বলেছি। যেরকম ধরুন রেলের ধারে যে হকারদের উচ্ছেদ করে দেওয়া হচ্ছে রেলের ডেভেলপমেন্টের, মানুষের ডেভেলপমেন্টে, তো বহু মানুষ এখানে রুজি রুটি তাদের সংসার চলতো। আমরা কেন্দ্রীয় সরকারকে, আমরা আমাদের জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের মাধ্যম দিয়ে অলরেডি আমাদের এমপি জগন্নাথ সরকার মহাশয় দেখবেন ভিডিও করেছে যে রেলের ধারে যে সমস্ত হকাররা এতদিন ধরে আয় রোজগার করতো, তাদের জীবিকা নির্বাহ করতো, তো এই ডেভেলপমেন্টের ফলে অনেক সময় কী হচ্ছে, এই মানুষগুলোকে উচ্ছেদ করা হচ্ছে। তো সেই জায়গায় আগামী দিনে এমন একটা স্টল করে যাতে খুব কম রেন্টের মধ্যে সেই হকারদের প্রায়োরিটি বেসিসে যারা দীর্ঘদিন ধরে এখানে দোকানদারি করে সংসার চালাচ্ছে তাদেরও যাতে বসানো হয় এবং সাথে সাথে এই যে নতুন স্টেশন হয়েছে এই স্টেশনে যাতে শৌচালয়, মানুষ যাতে জল পায়, মানুষ যাতে কমিউনিটি টয়লেট হয়, লেডিসদের জন্য আলাদা টয়লেট হয়, তার জন্য আমরা অবশ্যই দরখাস্ত জানাবো।
আর শেড না নিয়ে? শেড একটাও তো শেড নেই।
সেট আমরা সব টোটালটাই মানুষের বসার জন্য সেট, শৌচালয়, কমিউনিটি টয়লেট, পানীয় জল, ঠান্ডা পানীয় জল, পরিশ্রুত পানীয় জল যাতে মানুষ যাতে পায়, তার জন্য আমরা আবেদন জানাব।
জয়ী ট্রেন আবার চালিয়েছে, কিন্তু শোনা যাচ্ছে কি এই দুটো অফিস টাইমের ট্রেনটা মানে তুলে দিয়েছে, এটা কি কী বলবেন এটা নিয়ে?
হুম, আমরাও এটা শুনেছি, কিন্তু যে লিস্ট দিয়েছে ওই লিস্ট মধ্যে এই দুটো ট্রেনের নাম্বারটা আমরা মানে এই যে 8টা 10-এর টাইম আছে, এই ট্রেনটা আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, 8টা 10 ডাউন আর আপ,
8টা 10 ডাউন। আমরা তখন কথা বলেছিলাম, তখন উনি বলেছিলেন হ্যাঁ ডাউনটাও এই ট্রেন, মানে যেটা 6টার সময় ছাড়ে ওখান থেকে হাওড়া থেকে, এখানে 7টা 10 7টা 15 থেকে নামায় সে, হ্যাঁ ওটা।
ওইটা আপ।
তো ওটাই কি করেছে, আমরা কালকে এই ভাই ফোন করে কথাও বলেছিল, তো উনি বলেছিলেন যে কোনো আমরা মানে মেসেজটা আমরা পাচ্ছি না, ওই মেসেজটা যদি আমরা পাই তাহলে আমরা বলবো আপনার একটা কাজ করুন, ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন। তো আজকে আজকে বলছে কি ঠিক আছে আমরা দেখো ড্রাইভারের সাথে কথা বলবো, কিন্তু এই ট্রেনটা যদি না দাঁড়ায় তাহলে আমাদের খুবই অসুবিধা।
লোকো পাইলট থেকে।
আমরা তো আজকে থেকে নয়, যবে থেকে এই ট্রেনটা দাঁড়ায় তবে থেকে আমরা এখান থেকে যাচ্ছি।
এই কোন এটা কটা টাইম এখানে ইসলামপাড়া হল্টে?
এখানে 8টা 7-এর টাইম ডাউনে।
এটা ডাউনে, আর আপের শুনেছি একটা বন্ধ করেছে, ওইটা।
এটাই ট্রেনটা যেটা এখান থেকে যায়, এটাকে K6 বলে, ওইদিকে 6টার সময় যেটা ছাড়ে সেটাই আসে, 6টা থেকে ছাড়ে, এখানে আসে 7টা 10 7টা 15 নাগাদ।
হ্যাঁ হ্যাঁ,
ওটাও বন্ধ করে দিয়েছে, মানে লিস্টে পাচ্ছি না, বন্ধ করে দিয়ে কি করছে সেটা জানি না। অনেকজন বলছে ওটা আগে থেকে প্রথম দিন থেকে দাঁড়ায়, তো ওই ট্রেনটা মানে থাকবে। এবার লোকের মুখ থেকে শোনা, এবার আমরা অফিসিয়াল কোনো ডকুমেন্টসটা পাচ্ছি না, এটা চলবে না বন্ধ আছে কি ক্যান্সেল আছে বলে আমরা জানছি না।
হ্যাঁ।
লিস্টের মধ্যে ওই গাড়িটা অ্যাড করা নেই।
আর দিন বেলা তো এদিকে একটা বন্ধ করেছে শোনা যাচ্ছে, ওইটা কটা টাইম ওইটা আপে?
হ্যাঁ, দিনের বেলাও একটা বন্ধ করেছে। আপের ওটা টাইমটা মানে সকালবেলা দিনের বেলা 7:30টার সময় ছিল, যেটা ব্যান্ডেল থেকে ছাড়তো,
7:30টার সময় আছে মনে হয়।
ও,
ব্যান্ডেল - কাটোয়া 7:40-এ,
47-এ। 47।
ওটাও বন্ধ হয়ে গেছে এখানে।
ওটাও মনে বন্ধ হয়ে গেছে, লিস্টের মধ্যে পাচ্ছি না আমরা।
লিস্টে ওই নম্বর নেই।
8:10 में ব্যান্ডেল से छोड़ता है और यहाँ पर आता है, এখানে আসে আপনার 8টা 10টা থেকে ব্যান্ডেল থেকে ছাড়ে, এখানে আসে আপনার 8টা 15 8টা 17 নাগাদ আসে।
8টা 20-তে।
এটা তো দুটো সমস্যা হয়ে গেল, এটা তো অফিস টাইমে দুটো ট্রেন বাতিল মানে খুব সমস্যা।
হ্যাঁ, এই ট্রেনটা খুবই দরকার ছিল, ভাইটাল, কেন কি সবাই তো 10টার মধ্যে অফিসে ঢুকতে হয়। তো এই যদি 8টা 5 8টা 10-এ এখানে যে টাইম ছিল 8টা 7 নাগাদ, এটা ধরে সবাই 10টা নাগাদ অফিসে ঢুকে যেত।
আর তাহলে আপনি কী চাইছেন এখন, কী বলতে চান?
আমি চাইছি কি এই ট্রেনটা যে চলছিল, আমরা সবারই মানে বক্তব্য কি আমরা যেটা চাইছিলাম যেটা এই ট্রেনটা চলছিল এই ট্রেনটা থাক, নাহলে লোকের অসুবিধা হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম সঞ্জয় শর্মা।
তার
আর এখানে স্যাট নেই, এই যে বৃষ্টিকালে আমরা দাঁড়িয়ে আছি, এটা তো ডে ওয়ান থেকে আমরা বলে যাচ্ছি, ঠিক আছে, কিন্তু এটা তো আমাদের অসুবিধা হচ্ছে, মহিলার আছে, ওর জন্য অসুবিধা হচ্ছে।
সেট বাথরুম এসব লাগবে তো।
এবার টয়লেটও নেই, এইদিকে একটু দেখতে হবে রেলকে, একটু যদি দেখে তাহলে ভালো হয়।
ঠিক আছে, নামটা বলো।
আমার নাম হচ্ছে সঞ্জয় শর্মা,
এখন কোথায় যাচ্ছেন?
আমি এখন কলকাতা অফিস যাচ্ছি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁশবেড়িয়া কলবাজার।